আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা খালা, আপনার কাছে আমি কিছু প্রশ্ন করতে চাই। এই বর্তমান দেশের যে পরিস্থিতি, দেশ কীভাবে চলছে, দেশের যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ব্যাপারে আপনার কি মতামত? আপনি কি এই যে দ্রব্যমূল্য, যে আলু বর্তমানে 50 টাকার উপরে, পেঁয়াজ 60 থেকে 70 টাকা, চাউল 80 টাকা, এখন বর্তমানে ভরা মৌসুম, চাউলের এখন সিজন, কিন্তু এই মুহূর্তে চাউলের যে এই অস্বাভাবিক মূল্য বৃদ্ধি, এই ব্যাপারে আপনার মতামত কি? আপনি এটাকে কিভাবে দেখছেন?
আমার নুন আনতে পান্তা ফুরায়, আমার বাচ্চা কাচ্চা দূরে বা আমি একা চলি, আমার চলতে খুব হিবিজিবি খায়া যায়। সরকারের যা দান দক্ষিণা আহে, সেটি সরকারি যারা দলীয় লোক তারাই পায়, আমাগর মতন লোক খুঁজেও হেরা পায় না। আমরা নুন আনতে পান্তা ফুরায়, এতটুকুই জানি। আর দ্রব্যমূল্য বাইরে যাওয়ার কারণে আমরা কেনাকাটা কইরা যে ঠিক মতন চারটা ভাত খামো তাও পারি না। চাইল কিনতালে ডাইল কিনতারি না, ডাইল কিনতালে নুন কিনতারি না, এইভাবে আমাদের জীবনযাপন।
আচ্ছা, এই যে জনগণের যে এত ভোগান্তি, জনগণ যে এত কষ্ট আছে, এটা কি আপনার এলাকার প্রতিনিধিরা দেখে না? বা আপনাকে কি কোনো সাহায্য সহযোগিতা এ পর্যন্ত করছে? এটা কি আপনার কাছে পৌঁছাইছে যে সরকার তো, আমরা তো জানি যে সরকার অনেক সাহায্য সহযোগিতা নাকি করতেছে, এই সরকার নাকি মানবতার মা, এই সরকার জনগণের নাকি পক্ষে অনেক কাজ করে, কিন্তু আপনাকে কি কোনো সময় কোনো নেতা বা কোনো নেত্রী আপনাকে কি কোনো সাহায্য সহযোগিতা করছে? নাকি আপনি দেখছেন যে অন্য কাউকে সাহায্য করছে, আপনি বঞ্চিত হয়েছেন, নাকি আপনি এদের কাছ থেকে কোনো সুযোগ সুবিধা পাইছেন?
আমি এই পর্যন্ত কোনো সুযোগ সুবিধা পাই নাই। দলীয় মানুষের, হ্যাঁ, দলীয়র ভিতরেই বন্টন হয়, দলীয়র ভিতরেই, হ্যাঁ, সব কিছু হইয়া যায়, কিন্তু আমাগো মতন সাধারণ মানুষের কাছে এইসব সাহায্য সহযোগিতা আসে না বা আমরা পাই না। বা আমি নিজেরটাই কইতে পারি, এই পর্যন্ত আমার নিজের কাছে এরকম ধরনের কোনো সাহায্য সহযোগিতা আসে নাই।
ও, এর মানে আপনি কোনো দলের পক্ষ থেকে বা কোনো নেতার কাছ থেকে কোনো কিছুই পান নাই?
কোনো কিছুই পাইনি।
কিন্তু আমরা তো দেখছি প্রায় নেতারা বিভিন্ন জিনিস দান সদকা করে, বিভিন্ন ত্রাণ দেয়। এর মানে কি এরা কি শুধু তাদের যাদের যাদের সম্পর্ক রয়েছে, তাদের সাথে যারা রাজনীতি করে তাদেরকেই দেয়? এর মানে সাধারণ জনগণকে কোনো কিছু দেয় না?
না, সেটা আমার বেলা আমি সাক্ষী। আমি এই পর্যন্ত কোনো কিছু পাইনি।
মানে তারা যেগুলো বলে সবই মিথ্যা। জনগণকে, সাধারণ জনগণ কিছুই পায় না তাদের সুযোগ সুবিধা।
হ্যাঁ, দলের মানুষেরাই পায়।
তাদের দলের মানুষই সব কিছু পায়। এরই কথা। আচ্ছা, এখন আপনি কি চান এই মুহূর্তে কি এই সরকারের পরিবর্তন হওয়া উচিত কি না? এই সরকার কি ব্যর্থ এই রাষ্ট্র চালাতে বা এই জনগণকে চালাতে কি এই সরকার ব্যর্থ? আপনি কি মনে করেন?
গণতান্ত্রিক আর স্বৈরাচারী নেতা জনগণ বুঝে এখন, বুঝেও মুখ খুলতে রাজি না। কিন্তু এখন আমি কোনটা থেকে কোনটা কম, কোনটাতে বিপদে পড়ুম সেই বুঝেও কোনো কিছু কই না।
এর মানে আপনি ভয় পাচ্ছেন, এ ব্যাপারে কথা বলতে চাচ্ছেন না, কারণ আপনি জানেন যে এখন বিরোধী মতের কথা বললেই সমস্যা, নাকি?
জি। সমস্যা।
এটাই এই সমাজের রীতি হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু এটা বুঝি যে গণতান্ত্রিক নেতা স্বৈরাচারী নেতা এতটুকু বুঝি, কিন্তু গণতান্ত্রিক নেতা কি কাজ করে আর স্বৈরাচারী নেতা কি কাজ করে এতটুকু বুঝি, বুঝেও কিছু কইতে পারে না। এই
মানে বর্তমান দেশের আপামর জনসাধারণের যে চাহিদা বা দাবি, তারা সবাই চায় যে এই সরকারের পরিবর্তন হোক, একটি সরকারের পরিবর্তন হোক, তাহলে তার একটা আশা আছে যে হয়তো অন্য সরকার আসলে তারা একটু শান্তিতে থাকতে পারবে, আচ্ছা, এই যে গরম, প্রচণ্ড গরম, এই গরমে আপনার দিনকাল কিভাবে কাটছে?
ভালো মন্দ খাইতে পারবো। এই
এই গরমে কি আপনি কাজকাম করতে পারছেন, নাকি সারাদিন ঘরেই বসে থাকতে হচ্ছে? আপনি কি রাস্তায় বের হয়ে যে কাজ করেন সে কাজগুলো কি ঠিকমতো করতে পারছেন?
রাস্তায় যে গরম, এই গরমের ভিতরে সাধারণ মানুষ যারা রিক্সা চালায় বা যারা এই নিত্যি কাজ করে রোদে, এরা কোনো সুযোগ সুবিধাও পাইতেছে না বা কাম কাজও করতে পারতেছে না, বা আমার বেলায়ও তাই করতেছে। আমিও এই রোদের কারণে কোনো কাম কাজ করতে পারতেছি না বা কোনো কামে যাইতে পারতেছি না, বা আমার চলাফেরায় অনেক কষ্ট হইতেছে।
আচ্ছা, ধন্যবাদ খালা। আমরা চেষ্টা করব আপনাকে যতটুকু সাহায্য সুবিধা করা যায়। আমি আপনার কথায় যেটা বুঝতে পারলাম যে আপনার দিনকাল খুব কষ্টে চলছে। আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করব যতটুকু আপনাকে সাহায্য করা যায়। ধন্যবাদ আপনাকে খালা, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।